আসলে কথায় আছে না, বানর তো বানরই। ঘরের চালে বইসা বইসা সে লোকগুলা দেখতেছে, কি করতেছে না করতেছে। সে চাচ্ছে পেয়ারা গাছে পেয়ারা খাবে এবং নারকেল গাছে নারকেল খাইবে, ভাবতেছে বইয়া বইয়া, ভাবতেছে ভাবতেছে আর সবার দিকে তাকাইতেছে। দেখেন কি সুন্দর করে তাকাইতেছে। বারবার তাকাইতেছে, কি করবে বুঝে পাইতেছে না। সুন্দর করে এখন বসে আছে। আবার চাইতাছে কোন দিকে যাইবে। চুলকাইতেছে আবার। এবার একটু হাঁটাহাঁটি করতেছে, যখন গুলাইল দেখছে তখন ফালাই গেছে।